আপনি কি জানেন আপনার পিসিতে ব্যবহৃত Intel i five, i seven, i nine এগুলো আসলে একই প্রসেসর? আহা, ভড়কে যাবেন না, কথাটা আংশিক সত্য। প্রকৃত ঘটনা হলো, ইন্টেল যখন প্রসেসর বানায় তখন প্রতিটি চিপ আলাদাভাবে পরীক্ষা করা হয়। যেটা সবচেয়ে ভালো পারফরমেন্স দেয় সেটা হচ্ছে I nine. যেগুলোতে সামান্য সমস্যা থাকে সেগুলো হয় I seven, আর আরও একটু কম পারফেক্ট হলে হয়ে যায় I five. অনেকটা হীরা বাছাই করার মতো, সবগুলো এক জায়গা থেকেই আসে, তবে যারা সবচেয়ে বেশি নিখুঁত সেটাই সবচেয়ে সেরা। I nine সবচেয়ে ভালো পারফরমেন্স দেয়, আই সেভেনে ছোটোখাটো ঘাটতি থাকে এবং আই ফাইভে আরও একটু বেশি। তবে এই পার্থক্যগুলো পারফরমেন্সে বেশ প্রভাব ফেলে। সাধারণত I seven I ফাইভের চেয়ে শতকরা প্রায় তিরিশ ভাগ বেশি শক্তিশালী, I nine I সেভেনের চেয়ে আরও পঁচিশ থেকে তিরিশ ভাগ বেশি। তাই কন্টেন্ট ক্রিয়েটর বা গেমাররা অনেক সময় বেশি শক্তিশালী প্রসেসরই নেন। আপনি কোন প্রসেসর ব্যবহার করেন, নাকি আপনি একজন এএমডি ফ্যান?